হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, Banglar prathmik shikha prangan-এ তোমাদের সকলকে স্বাগতম। আর Banglar prathmik shikha prangan-এর সকল সদস্য এবং সদস্যাকে জানাই আমার আন্তরিক প্রীতি ভালোবাসা। দেখো, আজ আমরা করছি প্রথম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সমস্যা সমাধানের সক্ষমতা। নাম্বার 1, শূন্যস্থান পূরণ করো। আমলকি বন কাঁপে যেন তার বুক করে ড্যাশ, এখানে লেখো দুরু দুরু। দিঘি ভরা জল করে ড্যাশ, এখানে লেখো ঢল ঢল। নানা ফুল ধারে ধারে। নাম্বার 2, ফাঁকা ঘরে বর্ণ বসিয়ে পশুর নাম লেখো। দুইয়ের ক, হ ড্যাশ মধ্যে ন, এখানে লেখো বয়শূন্য রয় রশ্মি, হ রি ন। নাম্বার খ, স ড্যাশ রু, এখানে লেখো যা, বর্গের জয় আকারে যা, সজা রু। নাম্বার গ, ড্যাশ ই সন, এখানে লেখো বয়াকারে বা, বাই সন। নাম্বার ঘ, ড্যাশ তা ড্যাশ ঘ, এখানে লেখো চয়রশ্মি, তা দেয়া আছে বয়াকার ঘ, চিতাবাঘ। নাম্বার 3, বন্ধনী থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, নুরুরা বড়ই ড্যাশ, এখানে রয়েছে ধনী গরিব, তারা থাকতো চুরুলিয়ায়, লেখো নুরুরা বড়ই গরিব। নাম্বার খ, গান খুব ড্যাশ নুরু, এখানে রয়েছে অপশানে ভালোবাসত, ভালোবাসত না, এখানে লেখো ভালোবাসত। নাম্বার গ, বাঁশ গাছ থেকে লাফ দিয়ে ড্যাশ গেল চাপা গাছে, এখানে বাঁদর রয়েছে, কাঠবিড়ালি রয়েছে, লেখো বাঁদর। নাম্বার ঘ, চাপা গাছের ফাঁকে বাঁকা ড্যাশ, এখানে সূর্য রয়েছে, চাঁদ রয়েছে, লেখো চাঁদ। নাম্বার 4, এলোমেলো কথাগুলি সাজিয়ে লেখো। চারের ক, মুড়ি খায় বোঁদে রহিম, উত্তরটি হবে রহিম বোঁদে মুড়ি খায়। নাম্বার খ, কাটে দিয়ে সাঁতার পুকুরে ঝাঁপ টুনু, উত্তর লেখো টুনু পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে। নাম্বার গ, ফুলে ফুলে এক সাদা ধারে কাশবন, উত্তর লেখো এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। নাম্বার ঘ, পেতাম যদি বড় ভালো উড়িতে, এখানে লেখো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। নাম্বার উমো, ধরে খালে মাছ বক, উত্তরটি লিখবে খালে বক মাছ ধরে। Number 5, pick words from the box and fill in the blanks. এখানে যে শূন্যস্থানটা দেখতে পাচ্ছ, এই ডান দিকের বক্স থেকে শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে এখানে বসাতে হবে। তো এখানে দেখো নাম্বার এতে রয়েছে এ বার্ড হ্যাজ টু, এখানে ডান দিক থেকে নাও উইংস, এখানে লেখো a bird has two wings, একটি পাখির দুটি ডানা আছে। Number B, we brush our, ডান দিক থেকে নেবে teeth, we brush our teeth, আমরা আমাদের দাঁত ব্রাশ করি। Number C, I walk on the village, এখান থেকে ডান দিক থেকে নেবে path।
আমি গ্রামের পথে হাঁটছি। Number D, we love our beautiful, ডান দিকের বক্স থেকে নেবে আর্থ, আমরা আমাদের সুন্দর পৃথিবীকে ভালোবাসি। Number 6, look at the picture and make meaningful words. এই ছবিটি দেখো আর এখান থেকে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। তো এখানে দেখো একটি জামার ছবি রয়েছে, তো পাশেই দেখো এলোমেলো করে শব্দ দেয়া রয়েছে। এখানে দেখো এফ, তারপরে লাস্টের অক্ষর কে দেয়া রয়েছে। এখানে তোমাদের লিখতে হবে ROC, FROCK, frock, frock মানে জামা। নাম্বার বিতে রয়েছে একটি তালার ছবি আর পাশে রয়েছে KCOL, তো এখানে হবে OC, LOCK, lock, lock মানে তালা। এখানে দেখো নাম্বার সিতে রয়েছে OKLCC, তো এটাকে সাজিয়ে লিখতে হলে মাঝখানে তোমাকে শূন্য স্থানে লিখতে হবে LOC, তো CLOCK, clock, clock মানে ঘড়ি। নাম্বার ডি দেখো KNTA, তো এখানে লিখতে হবে তোমাদের শূন্যস্থানে AN, তাহলে হলো TANK, tank, tank মানে জলের পাত্র। Number 7, fill in the blanks with this or that, শূন্যস্থানে দিস অথবা দ্যাট বসাও। তো দিস মানে হলো এই আর দ্যাট মানে ওই, যেটা কাছের জিনিস তাকে আমরা বলি দিস আর দূরের জিনিসটাকে বলি দ্যাট। তো এখানে তোমাদের যে ছবিগুলি দেয়া হয়েছে এখানে কিন্তু কোনো উল্লেখ করে দেয়া হয়নি কোনটা কাছের আর কোনটা দূরের, তো আমি আমার মতন এখানে লিখে দিচ্ছি। এখানে দেখো একটি ফুলের ছবি রয়েছে, তো এখানে লিখলাম this, this is a flower, মানে এই হয় একটি ফুল। এরপরে বি নাম্বারে রয়েছে একটি কাপ, তো এখানেও আমি বসালাম this, this is a cup, এই হয় একটি পেয়ালা। নাম্বার সিতে রয়েছে একটি টুপির ছবি, তো এখানেও বসালাম this, this is a cap, এই হয় একটি টুপি। ঘুড়ি দেখো কাছেও হয় আবার অনেক সময় দূরে আকাশেও ওড়ে, তাই আমি এখানে বসালাম that, that is a kite, ওই হয় একটি ঘুড়ি। নাম্বার 8, নিচের সংখ্যাটি উল্টে দিলে কত হয়, বাড়ে না কমে? নাম্বার কতে রয়েছে দেখো 53, 53কে উল্টে দিলে হবে 3 5 35, 35 দেখো 53 থেকে কমে গেল সংখ্যাটা, ছোট সংখ্যা, তাই এখানে লিখতে হবে কমে। নাম্বার খতে রয়েছে 72, 72কে এখানে উল্টে দিলে তোমার হবে 2 7 27, 72-এর থেকে 27 অনেক ছোট সংখ্যা, তাই এখানে লিখতে হবে কমে। নাম্বার গ রয়েছে দেখো 67, 67কে যদি উল্টে দাও তাহলে হবে 7 6 76, তো 67 থেকে 76 বড়, তাই এটি বেশি হলো, এখানে লিখবে বাড়ে। নাম্বার ঘতে রয়েছে 37, 37 সংখ্যাটিকে তুমি যদি উল্টে দাও হবে 7 3 73, 73 37-এর থেকে বড় সংখ্যা বা বেশি, তাই এখানে তোমরা লিখবে বাড়ে।
নাম্বার 9, খোপগুলিতে ঠিক মতন গেটার দান, অন্তর্ধান বা সমান চিহ্ন বসাও। এখানে দেখো উদাহরণে দেয়া রয়েছে 7 যোগ 4 কত হলো? 7 আর 4 হয় 11। 11 আর ডান দিকে রয়েছে দেখো 11, তাহলে দুটো সংখ্যাই সমান, তাই মাঝখানে সমান চিহ্ন বসলো। আর ডান দিকে রয়েছে দেখো 9, 9 থেকে 11 বড়, তাই দেখো এদিকে খোলা মুখটা রয়েছে। তোমরা যখন এই অঙ্ক করবে বড় সংখ্যাটার দিকে খোলা মুখটা দেবে। নাম্বার কয়ের অঙ্কটা দেখো 16 আর 2, 16-র পরে আর 2 কর গোনো, দেখো 17 18, তাহলে 18 আর 18 দুটোই হলো সমান, তাই এখানে বসাবে সমান সংখ্যা, সমান বসাবে সরি। আর 10 আর 18-র ভেতর দেখো 18 বড়, তাই 18-র দিকে খোলা মুখটা দেবে। নাম্বার খতে রয়েছে 15 যোগ 4, তো এখানে দেখো 15 আর 4, 15-র পরে দেখো 4 কর গুণি 16 17 18 19, তাহলে 19 আর 19 দুটোই সমান, তাই এর মাঝখানে বসবে সমান। 29 আর 19-এর ভেতরে 29 বড়, তাই 29-এর দিকে বসবে খোলা মুখটা। নাম্বার গতে রয়েছে 12 যোগ 3, তাহলে 12 আর তারপরে তুমি 3 কর গোনো, 12-র পরে 13 14 15, তো 15 আর ডান দিকে রয়েছে 15, দুটোই সমান, তাই মাঝখানে আমরা দিলাম সমান চিহ্ন। আর 11 থেকে দেখো 15 বড়, তাই 15-র দিকে খোলা মুখটা দিলাম। নাম্বার ঘতে রয়েছে 19 যোগ 3, তো 19 আর 3 কত হয়? 19 20 21 22, তাহলে 22 আর 22 সমান সমান, তাই এই মাঝখানে সমান চিহ্ন বসা। 22 আর 32-এর ভেতরে দেখো 32 বড়, তাই 32-এর দিকে খোলা মুখটা বসাতে। নাম্বার 10, রামু আলু কিনতে বাজারে গেল, দোকানিকে সে 10 টাকা দিল, দোকানি তাকে 2 টাকা ফেরত দিল, সে কত টাকার আলু কিনল? তাহলে রামু আলু কিনতে গিয়ে দোকানিকে দিয়েছিল 10 টাকা, তার পরিবর্তে সে ফেরত পেয়েছিল 2 টাকা, তাহলে রামুর কাছে টাকাটা কমে গেল, তাহলে অঙ্ক কি হবে? বিয়োগ হবে। এখানে লেখো 10 বিয়োগ 2, এবার 2-এর পর থেকে তুমি যদি 10 গুনো, 2-এর পরে 3 4 5 6 7 8 9 10, এখানে হলো 8 টাকা, তো খোপের ভেতরে বসাবে 8 টাকা। এখানে নিচে দেখো রয়েছে রামু ড্যাশ টাকার আলু কিনলো, এখানে লেখো 8, রামু 8 টাকার আলু কিনলো। নাম্বার 11, সমাধান করো। তোমাদের বাগানে 9টা কলা গাছ ছিল, 5টা গাছ ঝড়ে ভেঙে গেল, এখন কটি গাছ দাঁড়িয়ে রইল?
9টা গাছ ছিল আর ঝড়ে ভেঙে গেছে 5টা, তাহলে কলা গাছের সংখ্যা কমে গেল, তাহলে অঙ্ক কী হবে? বিয়োগ। এখানে লেখো 9 বিয়োগ 5, 5-এর পর থেকে 9 গুনলে 5-এর পরে 6 7 8 9 4। আর এইখানে ডান দিকে দেখো, ডান দিকের খোপেও এই অঙ্কটাই ওপর নিচ করে করতে হবে। তাহলে 9 থেকে 5 বাদ যাবে, গেলে আবার 4 হবে। এখানে উত্তরের এখানে লেখো এখন ড্যাশটা কলা গাছ দাঁড়িয়ে রইল, এই খোপে লেখো 4, এখন 4টে কলা গাছ দাঁড়িয়ে রইল। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা তোমরা সামান্যতম উপকৃত হয়েছো, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।